নিখোঁজের এক সপ্তাহ পর ময়মনসিংহের মুক্তাগাছায় ফসলের ক্ষেতে পুঁতে রাখা এক শিশুর বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় আটক করা হয়েছে একজনকে, আর সেই ব্যক্তির দেখানো স্থান থেকেই পরে মৃতদেহ উদ্ধার করে পুলিশ। পুলিশ জানায়, একটি ভ্যান গাড়িকে ছিনতাইকে কেন্দ্র করেই এই হত্যাকাণ্ড।
চেচুয়া নরকোনা গ্রামের মানুষের জন্য সকালটা বিভীষিকাময়। দিনের শুরুতেই উদ্ধার হয়েছে মাটিতে পুঁতে রাখা শিশুর মরদেহ।
আমার বাগনা, আমার গুরু, আমার আইতো না রে।
ভ্যান চালাবার ইয়া এই স্যার খোঁজ পাওয়া যায় না, এটা কই কি হয়েছে এটা জানি না।
আমরা সকালে মানুষ এমনি জোরে জোরে করে আইতেছে, পর আইয়া দেখলাম, দেখার পরে দেখি এনকা পুলিশে খুঁজা নাচ হয়ে গেল।
স্বজনরা জানায়, গত ২৭ জানুয়ারি নিখোঁজ হয় ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার মির্জাকান্দা গ্রামের ১২ বছর বয়সী ছেলে রিফাত। থানায় অভিযোগ করলে তদন্তে নামে পুলিশ। এক সপ্তাহ পর সন্ধান মেলে মরদেহের।
সরকারের টান বিচার চাই, আর বাবা আমার গভর্নমেন্ট কেস করে দিবা।
সাইয়া মাইকে ফহুর নিয়ে খাওয়াইছে ছেলেটারে, সাইয়া খাওয়াইয়া ডাঙ্গর করছে, গাড়িটা দিছে, গাড়িটা নই আইছে মেরা পাইছে।
ওর মায়ের নমাজ বইয়া দোয়া করে যেন দোয়াটা করছে, ওখানে ওর মায়ের না অজগবি খালি বহু মধ্যে দাব দাব করতে।
আমার মায়ের বুক কালি করছে, তার বুক কালি হইয়া যাক গো।
তথ্য প্রযুক্তির সহায়তায় রোববার রাতে মিরাজকে আটক করে পুলিশ। জিজ্ঞাসাবাদের পর তার বাড়ির পাশ থেকেই উদ্ধার হয় রিফাতের মরদেহ। রিফাতের পরিবার জানিয়েছে, পরিবারের হাল ধরতে এই বয়সে ব্যাটারি চালিত ভ্যান গাড়ি চালাতে হয় তাকে। সেই ভ্যান ছিনিয়ে নিতেই গলা কেটে হত্যা করা হয় শিশুটিকে।
মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে আমরা এই গত রাত্রে এই যে মূল হোতা মিরাজকে আমরা গ্রেপ্তার করি। তাকে হত্যা করে ভ্যান গাড়ি বিক্রি করে মূলত টাকা উপার্জনের জন্য আর কি, এলো মূল কারণ।
তিন বোন দুই ভাইয়ের সংসারে রিফাত সবার ছোট। বাবা একাধিক বিয়ে করায় মাকে হাত পেতে চলতে হয়। হুসাইন শাহিদ, Jamuna news, ময়মনসিংহ।